দুর্গার দুর্গতি, অতনু চট্টোপাধ্যায়ের লেখা। দুর্গা সে তো কাজে গেছে, খোঁজ করতে ভাত, দুটো হাতেই করে সে কাজ, কোথায় পাবে দশ হাত? সারা বছর চলছে দুর্গার অশেষ দুর্গতি, হাতে যে তার নেই কো অস্ত্র, লজ্জা ঢাকতে নিজেই ভাবে নেই কো কোনো বস্ত্র। অশ্লীল ইঙ্গিত চলতে থাকে, মা হয় না কভু ধাত্রী। ধর্ষিতা তো হচ্ছে রোজ কত শত, দুর্গারা সব কাটায় কাল রাত্রি।
निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्यशुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।